Hi friends, welcome to my new channel Mister Mondal. তো আজকে তোমাদের কাছে একটা খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। তোমাদের নতুন ভ্যাকান্সি আইবিপিএস পোস্টটা ভ্যাকান্সি তোমাদের আউট হয়ে গেছে। দেখে নাও, পোস্ট তোমাদের তিন হাজারের মতন পোস্ট আছে। তাছাড়া অ্যাপ্লাই ডেট, তোমাদের এক্সাম ডেট, তো সমস্ত কিছু পুরো পুরো অফিসিয়াল নোটিশের মাধ্যমে বলে দেবো। তো ভিডিওটা স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আমরা অফিসিয়াল নোটিশে প্রথমে চলে যাই। তো দেখে নাও, এখানে অফিসিয়াল নোটিশ দেখে নাও যে Institute of Banking Personnel Selection. দেখো, তো এখানে পুরো একদম অফিসিয়াল নোটিশটাতে তোমরা গিয়ে দেখতে পাবে পড়লে, in case queries competent the post. দেখে নাও, টোটাল কিন্তু তিন হাজারের ভ্যাকান্সি রয়েছে, তিন হাজারে কিন্তু ভ্যাকান্সি রয়েছে। এরপর যেটা সবথেকে যে হচ্ছে কোয়ালিফিকেশান কী, এটা কি তোমাদের কী থাকলে এটা তোমরা ছাড়তে পারবে। তো তোমাদের এটা কোয়ালিফিকেশান, তোমার যদি গ্র্যাজুয়েশান থাকে, যেহেতু এটা একটা ব্যাঙ্কিংয়ের পোস্ট, তোমার যদি গ্র্যাজুয়েশান থাকে তাহলেই তুমি কিন্তু এই পোস্টটাতে কিন্তু অ্যাভেলেবেল, এটা তুমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শাখায় কিন্তু পাবে না। তো এরপর দেখি আমরা কতগুলো যে ইম্পর্ট্যান্ট ডেট অ্যানাউন্স করা আছে। তো তোমরা প্রত্যেকেই দেখে নাও যে অনলাইন রেজিস্ট্রেশন তোমরা কত তারিখে করতে পারবে, এক আগস্ট থেকে করতে পারবে। তারপর এক আগস্ট থেকে একুশে আগস্ট পর্যন্ত। পেমেন্ট দেখে নাও একুশে আগস্ট। আর কন্ডাক্ট প্রিলিমিনারি এক্সাম ট্রেনিং, সেটা একটা দেখো অনলাইন এক্সামিনেশান প্রি প্রিলিমিনারি, সেটা হচ্ছে তোমাদের দেওয়া আছে যে অক্টোবর অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু প্রিলিমিনারি এক্সাম হবে। রেজাল্ট প্রিলিমিনারি সেটা হচ্ছে নভেম্বরে দেবে। দেখো এখন থেকে কিন্তু খুব অফিসিয়াল নোটিশ পাবলিশ করে তোমাদের সমস্ত কিছু বলে দিয়েছে। অনলাইন এক্সামিন হবে সেটা হচ্ছে নভেম্বর। তারপরে ডিক্লারেশন রেজাল্ট মেন এক্সাম সেটা হচ্ছে তোমাদের ডিসেম্বর বা জানুয়ারিতে হবে। দেখো কন্ডাক্ট অফ ইন্টারভিউ সেটা হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি। তারপর প্রভিশনাল অ্যালটমেন্ট এপ্রিল, যেটা তোমার পুরোপুরি একদম ফাইনাল সিলেক্টেড। তো সমস্ত কিছু দেওয়া আছে। তো যারা যাদের কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশান তারা প্রত্যেকে অবশ্যই চাইলে কিন্তু দরখাস্ত করতে পারো, কারণ এটা একটা খুব ভালো ব্যাঙ্কিংয়ের চাকরি। তো আজকের আপডেটটা কিন্তু এতটাই ছিল। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা একটু বন্ধুদের প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তো এটা পুরো একদম অফিসিয়াল নোটিশ, এটা কোনো ফেক নয়। তিন হাজারের একটা পোস্ট, ভালো তোমাদের পোস্ট রয়েছে, তো চাইলে অ্যাপ্লাই করতে পারো।